সীতাকুণ্ডে স্থানীয় এক তরুণী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। আজ শনিবার ৮ই মার্চ দুপুর ১টার দিকে ওই তরুণী উপজেলার মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী সমুদ্র সৈকত এলাকায় ঘুরতে গেলে এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা সীতাকুণ্ড থানা পুলিশকে খবর দিলে বিকেল ৩টার দিকে থানা পুলিশের একটি টিম গিয়ে তাকে উদ্ধার করে। জানা গেছে, ভুক্তভোগী তরুণী সীতাকুণ্ড গার্লস কলেজের শিক্ষার্থী। কক্সবাজারের চকরিয়ায় ভোররাতে বাড়ির কাছে তামাক শোধনের জন্য চুল্লিতে আগুন দিচ্ছিল এক নারী। এমন সময় একটি বন্য হাতি এসে ওই নারীকে শুঁড়ে তুলে আছড়িয়ে ও পায়ের তলায় পিষ্ট করে। এতে ঘটনাস্থলে তামাক চুল্লির সামনেই প্রাণ হারায় ওই নারী। নগরীর পাহাড়তলির সাগরিকা মোড়ে কাভার্ড ভ্যান চাপায় প্রিয়তোষ বণিক নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় বাবা ও মাকে কুপিয়ে জখম করেছে সন্তান। পারিবারিক কলহের জের ধরে গভীর রাতে বৃদ্ধ বাবা মাকে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে আবুল কালাম কালন নামে এক মাদকাসক্ত ছেলে। এ ঘটনায় বেলছড়িতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।